আসসালামু আলাইকুম, আমি নীলা আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা রান্নার ভিডিওতে। আর আজকে আমি রান্না করব মুগ ডাল দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে। তো রান্নাটা সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করব। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু খুবই টেস্টি হবে। তো যাই হোক, এই যে প্রথমে আমি দুইটা টমেটো কেটে নিচ্ছি। রান্নাটা করতে যা যা লাগবে সবগুলো ম্যাটেরিয়াল আমি একবারেই কেটে নিব। তো পটল কেটে নিচ্ছি। পটলটার খোসাটা একটু ছাড়াবো একটু ছাড়াবো না, এভাবেই রাখবো আর কি। পুরো পটলটা একদম ভালো করে মানে ছাড়িয়ে নিব না, একটু অর্ধেক অর্ধেক করে ছাড়াবো। তো এই যে পটলগুলো আমি কেটে নিয়েছি, এখন আলু কেটে নিব। আলুগুলো একটু বড় বড় করে কেটে নিব। তো আলু কাটা শেষ, পটল কাটা শেষ। এখন আমি একটা হামান দিস্তায় আদা কুচি, আস্ত জিরা এগুলো ভালো করে পেস্ট করে নিব। একেবারে মিহি করে পেস্ট করব না, যতটুকু পেস্ট করা যায় ততটুকু করব হামান দিস্তা দিয়ে। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন অথবা শিলপাটায় বেটে নিতে পারেন। এখন আমি যে টমেটোটা কেটেছিলাম সেটাও একটু আধা বাটা করে নিলাম। নিয়ে একটা বাটিতে ঢেলে লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে এই পেস্টটা খুব একটু পানি দিয়ে একটা পেস্ট তৈরি করে নিব। তো সব মশলা দেওয়া শেষ, এখন পানি দিয়ে পেস্ট তৈরি করে নিব। পেস্ট তৈরি করে রেখে দিব। আর পেস্টটা তৈরি হয়ে গেলে চুলায় কড়াই দিয়ে দিব। কড়াই গরম করে প্রথমে আমি মুগ ডালটা ভালো করে ভেজে নিব। তো মুগ ডালটা ভালো করে ভেজে নিয়ে ধুয়ে রেখে দিব। আর যে পটল এবং আলু যেটা কেটে নিয়েছি সেটাও একটু ভালো করে ভাজা করে নিব। তো এখন কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আলু এবং পটল দিয়ে দিচ্ছি। দিয়ে দিব একটু লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে পটল এবং আলুটাকে খুব সুন্দর করে ভাজা করে নিব। তো পটল এবং আলু ভাজা হয়ে গেলে নামিয়ে ফেলবো। আর যা যা প্রসেস লাগবে সবগুলো হয়ে গেল। এখন জাস্ট মূল তরকারিটা একসাথে রান্না করব। তো আলু পটলটা ভাজা হয়ে গেল, এখন নামিয়ে রাখবো। কড়াইয়ে তেল দিয়ে প্রথমে তেজপাতা এবং শুকনো মরিচ আমি একটু হালকা টেলে নিব।
তারপর একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে এটাকে আরেকটু টেলে নিয়ে দিয়ে দিব গোটা গরম মশলা, দুইটা এলাচ, দুইটা লবঙ্গ, দুইটা দারচিনি, দুইটা বা তিনটা, এর বেশি প্রয়োজন হবে না। তো এবার গরম মশলাগুলো দিয়ে দিব। আমার রান্না করতে এই আইটেমগুলোই লাগবে, আর কোনো মশলাপাতি কিন্তু লাগবে না। আর মশলা যেটা লাগবে সেটা তো আগেই পেস্ট করে নিয়েছি। আর জিরা বাটা, আদা বাটা এবং একটু ধনিয়া গুঁড়া। তো মশলাটা, গরম মশলাটা ভাজা হয়ে গেলে এখন পেস্ট করে নেওয়া মশলা টমেটো সহ আমি এর ভিতরে দিয়ে দিব। দিয়ে মশলাটাকে একটু ভালো করে ভুনা ভুনা করে নিব। তো মশলাটার তেল ছেড়ে গেলে আমি এটাতে একটু পানি অ্যাড করব। দেখেন মশলাটার তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি এটাতে সামান্য একটু পানি অ্যাড করব। তো পানিটুকু অ্যাড করলাম। এখন পানিটা ভালো করে ফুটে উঠলে এটার ভিতরে আমি ভেজে নেওয়া ডাল এবং পটল আলুটা দিয়ে দিব। পটল এবং আলু দিয়ে ডালটাকে ভালো করে কষিয়ে নিব। খুব সুন্দর করে ডালটাকে কষিয়ে নিব। এভাবে রান্না করলে খেতে যে কত সুস্বাদু হয় আপনারা কিন্তু তৈরি না করে খেলে বুঝতে পারবেন না। আর এই খাবারটা গরম ভাত বা রুটি পরাটার সাথে খেতে কিন্তু খুবই মজা লাগবে। আমি ভোকালটা পরে দিচ্ছি, তবে আমরা কিন্তু এটা খেয়েছিলাম পরাটার সাথে। গরম গরম পরাটার এই সবজি জাস্ট অসাধারণ লেগেছিল। তো খুব সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেল, তেলটাও ছেড়ে দিয়েছে আর সব কিছু কিন্তু মশলাটা একদম পরিমাণ মতো হয়েছে, লবণ হলুদও পরিমাণ মতো হয়ে গিয়েছে। তো এখন আমি এটাতে ঝোলের পানি অ্যাড করব। আর এটাতে কিন্তু কোনো ঝোল রাখবো না, যে পানিটা দেব সে পানিটা পুরোটাই শুকিয়ে ফেলবো, ডালটা যেন সিদ্ধ হয়ে যায়। একেবারে ডালটা নরম ঘুটে ফেলবো না, যা যা ডালটা দাঁতে পড়লেই একদম নরম হয়ে যাবে, সেভাবেই কিন্তু রান্নাটা করব। তো কষানো হয়ে গেল, এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দিয়ে চারিদিকে কড়াইটা একটু ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে জালটা বাড়িয়ে দিব।
তো জালটা ঝোলটা ফুটে উঠলে আমি এটাতে এক চামচ চিনি দিব। তো এখন এক চামচ চিনি দিয়ে ভালো করে আরেকটু তরকারিটা নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে চিনিটা সবগুলো সবজির ভিতরে সমানভাবে যায়। এখন একটু জালটা বাড়িয়ে ঝোলটা ঘন হয়ে গেলে নামানোর আগে একটু গরম মশলা গুঁড়া এটাতে দিব। গরম মশলা এবং জিরা গুঁড়া আমি এটার সাথে একসাথে আমরা করে রাখি, তো সেটা এর ভিতরে এক চামচ মতো দিয়ে দিব। তরকারির কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসেছে আর খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। আপনারা একবার হলেও পটলের এই তরকারিটা রান্না করবেন। পেঁয়াজ রসুন ছাড়াও তরকারি যে এতটা সুস্বাদুকর হয়, তো আপনারা না করে খেলে কিন্তু বুঝতে পারবেন না। তো ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। এখন আমি আরেকটু নাড়াচাড়া করে দিচ্ছি, ডালটা যেন নিচের দিকে লেগে না যায়, এ কারণে একটু পরপর নাড়াচাড়া করছি, কেননা ডালটা কিন্তু অনেক সময় নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো খুব সুন্দর করে ফুটে উঠেছে। এখন আমি গরম মশলা এবং জিরা গুঁড়ো আমরা যেটা করে রাখি এক চামচ মতো আমি এই তরকারিটাতে দিয়ে দিব। দিয়ে আরেকটু নাড়াচাড়া করব, ঝোলটা আরেকটু ঘন হয়ে আসলে নামিয়ে ফেলবো। তো হয়ে গেল আমার পটল এবং আলুর, প্রায় হয়ে গেল না, হয়ে এসেছে আমার পটল আলু মুগ ডালের এই তরকারিটা। তো মুগ ডাল দিয়ে পটল আলুর এই তরকারিটা স্বাদটা মুখে লেগে থাকবে অনেক দিন একবার খেলে, এবং একবার খেলে আপনারা অবশ্যই আরও একবার ট্রাই করবেন। দেখেন কি চমৎকার একটা কালার এসেছে, খেতেও দারুণ টেস্টি হয়েছিল। আর গরম গরম পরোটা ভাজা হচ্ছে, আমরা গরম গরম পরোটার সাথে এই তরকারিটা খাবো। সকালের নাস্তায় তৈরি করে দিতে পারেন এরকম একটা সবজি, খেতে দারুণ স্বাদের হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকতে হবে। আমার চ্যানেল বা আমার পেজটা যারা এখনও ফলো করেনি তারা ফলো করে দিবেন। তো আল্লাহ হাফেজ।